আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি L S two Stream two হেলমেটের আনবক্সিং নিয়ে। আমি আগেই বলে নিচ্ছি, এটা হচ্ছে কোনো পেইড রিভিউ না, আমি নিজের পয়সা দিয়ে কিনেছি, নিজের টাকা দিয়ে কিনেছি, তো সেটাই আনবক্স করে দিচ্ছি। মডেলটা হচ্ছে L S two F F eight zero eight Stream two, B M W colour বলতে পারেন। ওকে, এই হচ্ছে বক্সটা, এরকম একটা প্যাকেজিং এ আসে হেলমেটটা। এটা হচ্ছে ইউএসএ এবং ইউরোপে ডিস্ট্রিবিউট করা হয় এবং হেলমেট হচ্ছে মেড ইন চায়না। তাহলে আমরা শুরু করি L S two Stream two. খোলার পর এই যে হেলমেটটা, ওকে, হেলমেটের সাথে একটা ব্যাগ এসছে, L S two seal the bag, যে এল এস টু হেলমেটের একটা ব্যাগ, ব্যাগটা বেশ সুন্দর। আচ্ছা, আগে দেখি বক্সের ভিতরে কি কি আছে। বক্সের ভিতরে পিনলক সেভেন্টি ম্যাক্স ভিশন একটা ভাইজর আছে, এন্ড মানে ফগ রেজিস্ট্যান্স লেন্স, এটা আপনার ভাইজরে ফগ জমতে বাধা দিবে। পরে হচ্ছে আছে কতগুলো স্টিকার, রিফ্লেকটিভ স্টিকার, এগুলো হচ্ছে হেলমেটের সাথে লাগিয়ে রাখলে এই যে লাইটে দেখছেন জল জল করছে। এটা হচ্ছে পিনলক সেভেন্টি, দেখতে একটু ঘোলা দেখালো, এটা হচ্ছে উপরে স্টিকার আছে, স্টিকারটা খুলে ফেললে একদম ক্লিয়ার হয়ে যাবে। ওকে, ক্লোজে দেখায়, এই যে সিলিকন লাইনটা দেখছেন, এটা একটা সিল ক্রিয়েট করে ভাইজারের সাথে। হেলমেট, হেলমেটের সাথে ব্যাগটা বেশ সুন্দর একটা ব্যাগ দিয়েছে। এমটির যে ব্যাগ আছে, এমটির ব্যাগের থেকে বেটার মনে হয়েছে আমার কাছে ব্যাগের কোয়ালিটিটা, ব্যাগের কাপড়টাও বেশ সুন্দর, একটু মোটাসোটা। ওকে, হচ্ছে হেলমেটটা এল এস টু, আমার এম সাইজ লাগে তাই এম সাইজ কিনেছি আমি। পনেরোশো পঞ্চাশ গ্রাম ওজন, E C E twenty two point zero six, একদম লেটেস্ট ইসিএ স্ট্যান্ডার্ড, আর কেপিএ শেল কাইনেটিক পলিমার অ্যালয়, আর L S two Stream two. আচ্ছা, কাইনেটিক পলিমার অ্যালয়টা হচ্ছে সাধারণত হেলমেটগুলো হয় পলিকার্বনেটের, এখন এল এস টু পলিকার্বনের সাথে ফাইবার গ্লাস মিলিয়ে একটা অ্যালয় ক্রিয়েট তৈরি করেছে, যেটা হচ্ছে কাইনেটিক পলিমার অ্যালয় নাম দিয়েছে। এটা এল এস টুর নিজস্ব টেকনোলজি। ওকে, আর এখানে হচ্ছে এল এস টুর সানভাইজারের সুইচ, এটা হচ্ছে কেবল অ্যাকচুয়েটেড, আর এ হচ্ছে ফ্রন্ট এয়ার ভেন্ট, এ হচ্ছে সুইচ, এটা চাপ দিয়ে ভাইজারটা খুলতে হবে। এই যে ভাইজার, আর এই যে হচ্ছে এই যে sun visor, sun visor, sun visor. Okay, let's see, আমি ভাইজারটা খুলে ফেলি, ভাইজার সরি ভাইজার আমি ভাইজারের উপরের পলিটা খুলে ফেলি।
ওকে, আমি ভিতরের সানভাইজারের পলিটাও খুলে ফেলবো। Let's see, এই যে সুন্দর। ওকে, এই যে আপনি এর সাথে কিন্তু বিমা ফায়ার ওয়ারেন্টি পাবেন। বিমা ফায়ার দিচ্ছে দুই বছরের ওয়ারেন্টি। এই যে প্যাডিংটা দেখেন, প্যাডিং কোয়ালিটি বেশ নরম এবং এখানে একটু পিইউ ফোমের মতো আছে। এখানটা এখানটা হচ্ছে মেশ, এখানে পিইউ ফোমের মতো আছে। আর ভেতরে এটা হচ্ছে কুইক রিলিজ, কুইক রিলিজটা বেশ সুন্দর। আচ্ছা, আমি লাইটটা অন করি। হ্যাঁ, এলএস টু কুইক রিলিজটা বেশ সুন্দর, একটু ডিফারেন্ট, এমটির থেকে একটু ডিফারেন্ট। এই যে এই বাজেটে আসলে এমটিতে এটা হচ্ছে স্টিলের দেয়, আমরা আমি এসে চেয়েছিলাম এটা স্টিলের হবে, বাট এটা আসলে প্লাস্টিক। আর র্যাচেট মেকানিজমটা র্যাচেট মেকানিজমটা স্টিলের, সেটা ঠিক আছে, এবং র্যাচেট মেকানিজমটা different, L S two branding করা সুন্দর বেশ। এলএস টুর এই যেখানে পুল ট্যাব আছে, এই যে লেখা আছে এখানে। Okay, that is Simba, Simba চলে গেল। Okay, so I was saying that এই যে পুল ট্যাব আছে, এই যে emergency pull tab, emergency cheek pad, sorry emergency to pull cheek pad, এই যে এইটা আর এটা, আল্লাহ না করুক কোনো একটা অ্যাক্সিডেন্টের সময় এই দুই দুইটা ইয়েতে আঙুল ঢুকে টান দিলে চিক প্যাড খুলে চলে আসবে। এটা ভালো ফিচার, মোটামুটি অনেক এলএস টুতে এই ফিচারটা দিচ্ছে।
ভেন্টিলেশনের জন্য আছে top air vent. Top air ভেন্টে যে ক্লোজ করা ক্লোজ করা যায় এবং খোলা যায়। ফ্রন্টে আছে একটা এয়ার ভেন্ট, বেশ বড় সড়ো, এটাও ক্লোজ করা যায় বা খোলা যায়। আর এটা হচ্ছে ভাইজারের সুইচ, ভাইজার খোলার জন্য সুইচ, লকিং সুইচ। আর এটা হচ্ছে এই যে এয়ার ভেন্টে কোনো মেশ যে ফিল্টার, সে ফিল্টার নেই, ফলে এটা থেকে ধুলোময়লা ঢোকার চান্স থাকে। পেছনেও সেম একটা এক্সস্ট পোর্ট, দুটো এক্সস্ট পোর্ট, এটাতে কোনো ফিল্টার নেই। এখান থেকে এবং ফ্রন্টের এখান থেকে বাতাস ঢুকবে এবং এই চ্যানেল দিয়ে বের হয়ে যাবে, টপের চ্যানেল থেকে পিছন থেকে বের হয়ে যাবে। Stream টু থেকে এই যে চিন গার্ডটা, চিন গার্ডটা বেশ ভালো করেছে, এটা একদম নাক বরাবর চলে আসে। আবার সানভাইজার ড্রপ করলে সানভাইজার ড্রপ করলে মাঝখানে গ্যাপটা অনেক ছোট থাকে, সানভাইজারটা বেশ ভালো রকমের কভার করে। এই ছিল L S two Stream two এর আনবক্সিং ভিডিও। আশা করি আপনাদের যা যা প্রয়োজন হেলমেট কেনার আগে সেটা পেয়ে যাবেন এই ভিডিওতে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।